সেখানে তো কংগ্রেস ভালোই ফল করেছে, তো সেক্ষেত্রে কি মনে হয়?
ওটা কংগ্রেস বলতে পারবে, অধীর বাবুরা বলতে পারবেন, রাহুল বাবুরা বলতে পারবেন। তবে একটা কথা যখন প্রসঙ্গে উঠলো, কোনো চোর, গরু চোর, কয়লা চোর থেকে শুরু করে বিভিন্ন দুর্নীতির সাথে যারা যুক্ত আছে তাদেরকে নিয়ে যদি বাংলায় কোনো রকম জোটে থাকে, সে জোটে আমরা থাকছি না।
নির্বাচনে বাম কংগ্রেস জোটের সঙ্গে isf নেই, বিস্ফোরক মন্তব্য নওশাদ সিদ্দিকীর। পাঁচ রাজ্যের ভোটের মধ্যে তেলেঙ্গানা ছাড়া সবকটিতেই প্রায় ভরাডুবি হয়েছে কংগ্রেসের। আর তেলেঙ্গানার ফল নিয়ে কংগ্রেসের অবস্থান জানতে চাওয়া হলে নওশাদ সিদ্দিকী বলেন, বিষয়টা rahul gandhi, অধীর চৌধুরীরা বলতে পারবেন। তবে তিনি জানিয়ে দেন, রাজ্যে যদি কোনো জোট হয় তাহলে গরু চোর, কয়লা চোর বা দুর্নীতিতে যুক্ত কোনো দলের সঙ্গে জোটে যাবে না isf. কি ব্যাখ্যা দিচ্ছেন isf বিধায়ক নওশাদ সিদ্দিকী, শোনাই আপনাদের।
কংগ্রেসের বাংলায় কি স্ট্যান্ড পয়েন্ট হওয়া উচিত? কারণ তেলেঙ্গানার যে নির্বাচন দেখা গেল, সেখানে তো কংগ্রেস ভালোই ফল করেছে, তো সেক্ষেত্রে কি মনে হয়?
ওটা কংগ্রেস বলতে পারবে, অধীর বাবুরা বলতে পারবেন, রাহুল বাবুরা বলতে পারবেন। তবে একটা কথা যখন প্রসঙ্গে উঠলো, কোনো চোর, গরু চোর, কয়লা চোর থেকে শুরু করে বিভিন্ন দুর্নীতির সাথে যারা যুক্ত আছে তাদেরকে নিয়ে যদি বাংলায় কোনো রকম জোটে থাকে, সে জোটে আমরা থাকছি না।
বলছি, কংগ্রেসের বাংলায় কি স্ট্যান্ড পয়েন্ট হওয়া উচিত? কারণ তেলেঙ্গানার যে নির্বাচন দেখা গেল, সেখানে তো কংগ্রেস ভালোই ফল করেছে, তো সেক্ষেত্রে কি মনে হয়?
ওটা কংগ্রেস বলতে পারবে, অধীর বাবুরা বলতে পারবেন, রাহুল বাবুরা বলতে পারবেন। তবে একটা কথা যখন প্রসঙ্গে উঠলো, কোনো চোর, গরু চোর, কয়লা চোর থেকে শুরু করে বিভিন্ন দুর্নীতির সাথে যারা যুক্ত আছে তাদেরকে নিয়ে যদি বাংলায় কোনো রকম জোটে থাকে, সে জোটে আমরা থাকছি না।
প্রসঙ্গত, এর আগে মঙ্গলবার 5ই ডিসেম্বর বিজেপি এবং তৃণমূলের একে অন্যকে চোর মন্তব্যের জন্য টস করার নিদান দিয়েছিলেন নওশাদ সিদ্দিকী। 29শে নভেম্বর বুধবার ধর্মতলায় সভা ছিল কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। আর সেদিনই কেন্দ্রীয় বঞ্চনার প্রতিবাদে বিধানসভা চত্বরে আম্বেদকর মূর্তির পাদদেশে বিক্ষোভ অবস্থানে বসেন তৃণমূল বিধায়করা। বিক্ষোভে সামিল ছিলেন মুখ্যমন্ত্রী নিজেও। অমিত শাহের মিটিং শেষে এদিন বিকেলে হঠাৎই বিধানসভায় চলে আসেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই সময় বিধানসভা চত্বরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চোর চোর স্লোগান দিয়েছিলেন তিনি। পাল্টা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের উদ্দেশ্যে চোর চোর স্লোগান দেয় তৃণমূল বিধায়কেরাও।
পরিস্থিতি এমন জায়গায় পৌঁছয় যে লালবাজার থেকে বিশাল পুলিশ বাহিনী পাঠাতে হয়। এদিকে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে চোর চোর স্লোগান দেবার জন্য হেয়ার স্ট্রিট এবং ময়দান থানার বিরোধী দলনেতার বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন তৃণমূল নেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। নওশাদ সিদ্দিকী মঙ্গলবার মন্তব্য করেন যে তৃণমূল এবং বিজেপি নিজেরা আগে টস করে নিক, কে ভালো কে মন্দ, তাতে অন্তত বিধানসভার কাজকর্ম ঠিকমতো চলতে পারবে। আর এদিন নওশাদ সিদ্দিকী বলছেন যে তিনি জোট হলে কোনো পক্ষের সঙ্গেই যাবেন না। শোনাই আপনাদের, শুনুন।
নির্বাচন দেখা গেল, সেখানে তো কংগ্রেস ভালোই ফল করেছে, তো সেক্ষেত্রে কি মনে হয়?
ওটা কংগ্রেস বলতে পারবে, অধীর বাবুরা বলতে পারবেন, রাহুল বাবুরা বলতে পারবেন। তবে একটা কথা যখন প্রসঙ্গে উঠলো, কোনো চোর, গরু চোর, কয়লা চোর থেকে শুরু করে বিভিন্ন দুর্নীতির সাথে যারা যুক্ত আছে তাদেরকে নিয়ে যদি বাংলায় কোনো রকম জোটে থাকে, সে জোটে আমরা থাকছি না।
বলছি কংগ্রেসের বাংলায়,
পাঁচ রাজ্যের ভোটের মধ্যে তেলেঙ্গানা ছাড়া সবকটাতেই প্রায় ভরাডুবি হয়েছে কংগ্রেসের। আর তেলেঙ্গানার ফল নিয়ে কংগ্রেসের অবস্থান জানতে চাওয়া হলে নওশাদ সিদ্দিকী বলেন, বিষয়টা rahul gandhi, অধীর চৌধুরীরা বলতে পারবেন। তবে তিনি জানিয়ে দেন, রাজ্যে যদি কোনো জোট হয় তাহলে গরু চোর, কয়লা চোর বা দুর্নীতিতে যুক্ত কোনো দলের সঙ্গেই জোটে যাবে না আইএসএফ। আমরা জানি যে এর আগে মঙ্গলবার 5ই ডিসেম্বর বিজেপি এবং তৃণমূলের একে অন্যকে চোর মন্তব্যের জন্য টস করার নিদান দিয়েছিলেন নওশাদ সিদ্দিকী, সেটাও শোনাই আপনাদের।
বলছি কংগ্রেসের বাংলায় কি স্ট্যান্ড পয়েন্ট হওয়া উচিত? কারণ তেলেঙ্গানার যে নির্বাচন দেখা গেল, সেখানে তো কংগ্রেস ভালোই ফল করেছে, তো সেক্ষেত্রে কি মনে হয়?
ওটা কংগ্রেস বলতে পারবে, অধীর বাবুরা বলতে পারবেন, রাহুল বাবুরা বলতে পারবেন। তবে একটা কথা যখন প্রসঙ্গে উঠলো, কোনো চোর, গরু চোর, কয়লা চোর থেকে শুরু করে বিভিন্ন দুর্নীতির সাথে যারা যুক্ত আছে তাদেরকে নিয়ে যদি বাংলায় কোনো রকম জোটে থাকে, সে জোটে আমরা থাকছি না।
বলছি কংগ্রেসের বাংলায় কি
তৃণমূল বলছে বিজেপিকে চোর, বিজেপি বলছে তৃণমূলকে চোর। সেটা নিয়ে তারা অতি ব্যস্ত হয়ে গেছে, কে বড় চোর কে ছোট চোর প্রমাণে তারা ব্যস্ত হয়ে গেছে। বিধানসভাতে আমাদেরকে পাঠিয়েছে জনগণ নির্বাচিত করে জনগণের জন্য আইন তৈরি করা বা যে আইনগুলো আছে সেগুলোকে সংশোধনীর মাধ্যমে জনকল্যাণমূলক যাতে আইন তৈরি হয় এগুলোর জন্য, আর বিশেষ তাদের বিধানসভা নির্বাচনী ক্ষেত্রে যেগুলো যা প্রয়োজন আছে সেগুলো বলার জন্য। সেই কার্যপ্রণালী ছেড়ে দিয়ে কিন্তু আমার মনে হয় বেশি শুধু রাজনীতিতে ভেসে থাকবো, দলের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য জনমানুষের প্রভাব রাখতে হবে 2024-কে সামনে রেখে যেন বিধানসভার মধ্যে ওইটা কাজ চলছে। কারণ এখানে মেনশন আছে, আপনার কলিং অ্যাটেনশন আছে, কোশ্চেন অ্যান্সারের পর্ব আছে, বিভিন্ন পর্ব আছে, সেই মতো সেগুলোতে কনসেন্ট্রেট করা দরকার। তবে একটা কথা যে প্রসঙ্গ যখন হলো, আমার মনে হয় এত চিৎকার চেঁচামেচি না করে দুজনে টস করে নিক, কে কি কোন কে ভালো কে মন্দ তারা টস করে ডিসাইড করুক। অন্তত বিধানসভার যে চলছে দুজনদের সহযোগিতা করুক। একজন প্রধান অপোজিশন আছে, একজন রুলিং পার্টি আছে, তারা বিধানসভাটা সুস্থভাবে তারা পরিচালনার ব্যবস্থা করুক। তাদের মধ্যে টস হোক না যে কে ভালো কে মন্দ।
দেখুন, একে অপরকে চোর ডাকা, চোর বলছে, চোর বলে সম্বোধন করছে, কেউ মুখ্যমন্ত্রীকে বলছে তো কেউ অমিত শাহজিকে বলছে। তো এইগুলো এই অবাঞ্ছিত শব্দ না প্রয়োগ করে, অসংসদীয় শব্দগুলোকে বিধানসভার মধ্যে না নিয়ে এসে টস করে নিক, টস করে অন্তত এই বিষয়টাকে, চ্যাপ্টারকে ক্লোজ করে বিধানসভার কাজ যাতে সুষ্ঠুভাবে হোক তার ব্যবস্থা করুক।
আপনি কি স্পিকারকে আবেদন করবেন এই টসটা করার জন্য?
না দেখুন, আমাদের কাস্টাডিয়ান তো সবটাই দেখছেন, তার নজরে সবটাই আছে। ইভেন আপনাদের।
নওশাদ সিদ্দিকীর সেদিনের বক্তব্য আপনাদেরকে শোনালাম, মানে যেদিন তিনি টস করার নিদান দিয়েছিলেন 5ই ডিসেম্বর বিজেপি এবং তৃণমূলের একে অন্যকে চোর মন্তব্যের জন্য টস করার নিদান দিয়েছিলেন। 29শে নভেম্বর বুধবার ধর্মতলায় সভা ছিল কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের। আর সেদিনই কেন্দ্রীয় বঞ্চনার প্রতিবাদে বিধানসভা চত্বরে আম্বেদকরের মূর্তির পাদদেশে বিক্ষোভ অবস্থানে বসেছিলেন তৃণমূল বিধায়করা। বিক্ষোভে সামিল হন মুখ্যমন্ত্রী নিজেও। অমিত শাহের মিটিং শেষে এদিন বিকেলে হঠাৎই বিধানসভায় চলে আসলে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি বিধানসভা চত্বরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চোর চোর স্লোগান দিতে থাকেন।
মমতা চোর, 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 মমতা চোর, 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 মমতা চোর, চোর, চোর।
পাল্টা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর উদ্দেশ্যে চোর চোর স্লোগান দেন তৃণমূলের বিধায়করাও। আর এই পুরো বিষয়টা নিয়ে ইতিমধ্যেই কিন্তু হেয়ার স্ট্রিট থানায় মামলাও দায়ের হয়েছে। নওশাদ মঙ্গলবার মন্তব্য করেন, তৃণমূল এবং বিজেপি নিজেরা আগে টস করেনি কে ভালো এবং কে মন্দ, এবং তারপর তিনি বলছেন যে যদি কোনো জোট হয় তাহলে তিনি কোনো দিকেই যাবেন না। তো যতই লোকসভা ভোট এগিয়ে আসছে ততই যেন উত্তাপটা আরও বাড়তে শুরু করেছে। সমস্ত আপডেট পেতে আজ তক বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানান, কমেন্ট করুন, শেয়ার করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন আজ তক বাংলা।